যদি প্রশ্ন করা হয় ভালো থাকার সিক্রেট কি আমি চোখ বন্ধ করে উত্তর দেব নিজের আবেগকে নিয়ন্ত্রণ রাখা জানতো আবেগী হয়ে নিজের লুকোনো অনুভূতিগুলো কারো কাছে খুলে ধরতে নেই কারো কাছে খুলে ধরতে নেই কারো কাছে প্রমাণের প্রয়োজন নেই তার প্রতি তোমার অনুভূতিটা ঠিক কতখানি সবটা বলে দিলে মানুষ ফুরিয়ে যায় সবটা বলে দিলে মানুষ ফুরিয়ে যায় হারিয়ে যায় বিষাদ শূন্য আর তুমি যদি আবেগের বসে নিজের লুকনো অনুভূতিগুলো কারো সামনে তুলে ধরো একটা না একটা সময় তোমায় দুঃখ পেতেই হবে একটা না একটা সময় তোমাকে দুঃখ পেতেই হবে দুদিন আগে অথবা পরে দুঃখ পাওয়াটা নিশ্চিতই। আসলে আসলে কি জানো তো অনুভূতি প্রকাশ করার চেয়ে কেঁদে ফেলা ভালো মন খারাপ করে বালিশ ভেজানো ভালো চুপচাপ দীর্ঘশ্বাস চুপচাপ দীর্ঘশ্বাস ফেলা সুন্দর নিজের সাথে নিজেকে নিজের সাথে রেখে কল্পনায় ডুব দেওয়া ভালো কারণ দিন শেষে তুমি শুধু তোমার ওই কারণ দিন শেষে তুমি শুধু তোমার ওই তোমার কষ্টগুলো যেমন তোমার তেমনি সুখ গুলো তোমার মনে রেখো মনে রেখো তোমার তুমি তাই বলছি যতটা পারো আবেগ নিয়ন্ত্রণ রেখে নিজের আপন অনুভূতিগুলো নিজের কাছেই জমা রাখো নিজের কাছেই জমা রাখো ভালো থাকাটা সহজ হবে বেঁচে থাকাটা হবে আজ এই পর্যন্ত আবার দেখা হবে ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকে আর কথাগুলো ভালো লাগলে আমার ফলো করে দাও ধন্যবাদ